কিছু বলতে পারে না, যারা বোবা প্রাণী তাদের জন্য কেউ নেই। সবাই শুধু বৈষম্য, যত দিন যায় শুধু বৈষম্য বাড়েই, কমে না।
আগামী পয়লা জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এমন সিদ্ধান্ত চূড়ান্ত করেছে অর্থ মন্ত্রণালয়। নতুন হার অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশ গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে। এতে সরকারের বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা। দুই হাজার পনেরো সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধাও পেয়ে আসছেন। এর পাশাপাশি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে বাড়তি পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা পাচ্ছেন। মহার্ঘ ভাতা পাওয়ার পর বিশেষ এই পাঁচ শতাংশ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে।
অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। কর্মচারীদের ক্ষেত্রে এই প্রবাদ বাক্যটি অত্যন্ত মিলে যাচ্ছে। কি সুন্দর, কিছুদিন আগে প্রায় তিন চার মাস আগে একটা ইডি ছিল সর্বনিম্ন এবং সর্বোচ্চ ধরে মোট বাজেট সাত হাজার টাকার মতো খরচ হতো। তারা কি সুন্দর কৌশলে তাদের কার্য উদ্ধার করে নিল। এখন যে বিশ গ্রেডে একজন চাকরি করে সে কয় টাকা পাবে? ছয়শো, সাতশো, আটশো টাকা যারা স্টার্টিংয়ে আছেন, কিংবা নিচের দিকে যাদের যারা আছেন তাদেরকে এই মহার্ঘ ভাতা দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো ছিল। বৈষম্য, বৈষম্য, বৈষম্য। সরকার যায়, সরকার আসে, রাজা পরিবর্তন হয়, কিন্তু তা কিছু বলতে পারে না। যারা বোবা প্রাণী তাদের জন্য কেউ নেই। সবাই শুধু বৈষম্য, যত দিন যায় শুধু বৈষম্য বাড়েই, কমে না। মোট সাত হাজার কোটি টাকা বাজেটকে টার্গেট করে কি সুন্দর কৌশলে নীতি নির্ধারকরা তাদের কার্য উদ্ধার করে নিল। কিন্তু একটাবারের জন্য চিন্তা করলো না যে এই কর্মচারীরা কীভাবে চলে, তাদের কীভাবে, তাদের জন্য মূলত এখন টাকা পয়সা দরকার হলো মূলত তাদের সচিব পর্যায়ে, গুরুত্বপূর্ণ পর্যায়ে তাদের বিভিন্নভাবে ইনকামের সোর্স আছে।
আমাদের দেশে বিশটা স্কেল, বিশটা ধাপে দুই হাজার পনেরো সালের যে পে স্কেলে, এটা আমাদের পার্শ্ববর্তী ভারতে আঠারোটা ধাপ, আমাদের পার্শ্ববর্তী পাকিস্তানে বাইশটা ধাপ, এবং বেতনের যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ যে পার্থক্য এটা প্রায় কাছাকাছি অন্যান্য অনেক দেশের সাথে। যেমন আপনি ভারতের সর্বনিম্ন বেতন হলো আঠারো হাজার টাকা আর সর্বোচ্চ বেতন আড়াই লক্ষ টাকা।
ওকে।
বাংলাদেশে কিন্তু আটাত্তর হাজার টাকা, ভারতে এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাকিস্তানও এক লাখের উপরে। কিন্তু আমাদের এখানে যে একটা পার্থক্য বা বৈষম্য সৌরভ ভাই যেটা বললো সেটা হলো যে যে আপনার এই এক থেকে দশ যে বিশটা ধাপের মধ্যে সর্বনিম্নের যে বিশ ধাপ, এক সেই সর্বনিম্নের যে ধাপগুলোতে আপনার যে দশ ধাপ পর্যন্ত আপনি সেখানে আপনার মানে বেতন বৃদ্ধি যেটা প্রতি বছর একটা বার্ষিক ইনক্রিমেন্ট বলে, বেতন বৃদ্ধি বলে, সেটা মাত্র চার পার্সেন্ট। আর আপনার এগারো থেকে মানে উপরে যেটা এক নম্বর গ্রেডের, ওখানে এটা বেতন বৃদ্ধি হলো টোয়েন্টি পার্সেন্ট, বিশ পার্সেন্ট। তাহলে এখানে একটা বড় বৈষম্য যেটা পার্শ্ববর্তী দেশগুলোতে সর্বোচ্চ এবং সর্বনিম্নের মধ্যে মানে একই আমাদের মতো কাছাকাছি, কিন্তু বেতন ইনক্রিমেন্ট যেটা প্রতি বছর যে বার্ষিক বেতন যেটা বাড়ে সেটা কর্মচারীদের বেলায় দেখা যায় যে মাত্র চার পার্সেন্ট। আর এটা ভারত এবং পাকিস্তান, এটা না, আপনি ঠিকই বলেছেন, এটা সমানই হওয়া উচিত যেটা ভারতে আছে, পাকিস্তানে আছে, কেনিয়াতে আছে।
এটা তো সমান হতে পারতো, যেহেতু স্কেলটা তারা নিচেই আছে।
নিচের দিকে যারা আছে তাদের দুই তিন বেলা ভাত খাওয়ার মতো অবস্থা বর্তমান বাজারে, বর্তমান বেতনের আলোকে নেই। কিন্তু এই বিষয়গুলো তাদের মাথায় ঢুকে না, নীতি নির্ধারকদের মাথায় ঢুকে না। কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই।